আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে। লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ সালাম শ্রেষ্ঠ নবী, মানবতার দূত, উম্মতের কান্ডারি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন রেহান TV 99 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে উপকারী ভিডিও আপলোড করা। যারা নতুন দেখছেন অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভালো দু একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি পবিত্র বিষয় নিয়ে আলোচনা করব, দুনিয়াতে জান্নাতের বাগান কোথায় পাব। আসুন আমরা তা জানি। হাদিসে পাকে আসছে, যেখানে দ্বীনের কথা হয় ওটাই জান্নাতের বাগান এবং মসজিদ জান্নাতের বাগান। আসুন আমরা আজকে এরকম একটি উত্তম মাহফিলের কথা জানব, যে মাহফিলে দুনিয়া আখিরাতে কামিয়াব হওয়ার 100-তে 100 সম্ভাবনা আছে। আসুন, এটি কোন মাহফিল? নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পীরে কামেল মুকাম্মেল শাহ সুফি আল গাউস ডাক্তার বদিউজ্জামান রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত মদিনার জামাতের 50তম বার্ষিক ইলমে বেলায়াতের তালিম ও তাহাজ্জু এর মাহফিল 20, 21 ও 22শে ফেব্রুয়ারি 2025 ইং বাংলা তারিখ 7, 8 ও 9 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, রোজ বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার। আখেরি মুনাজাত 22শে ফেব্রুয়ারি শনিবার বাদ ফজর। স্থান দরবার শরীফ প্রাঙ্গণ, মীর ওয়ারিশপুর, বেগমগঞ্জ, নোয়াখালী। আপনারা সকলে আমন্ত্রিত। আরজগুজার মাহফিল ইন্তেজামি কমিটির পক্ষে শাহ সুফি মোহাম্মদ শাহজাহান সাহেবজাদা ও খলিফা মদিনার জামাত এবং মোহাম্মদ মোশারেফ হোসেন আওলাদ অলি মদিনা জামাত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই পবিত্র মাহফিলে শরীক হতে ইচ্ছুক, তারা ইনশাআল্লাহ আসবেন। দুনিয়াতে তো আমরা প্রতিদিন কাজ করি, অনেক লোক আছে দিনে 18 ঘন্টা 16 ঘন্টা ডিউটি করি, রাতে কিছু সময় ঘুমাই। বছরে 3টা দিন যদি সময় দেওয়া যায় আল্লাহর রাস্তায়, দিনের রাস্তায়, তাহলে আমাদের দুনিয়া আখেরাতে কামিয়াব হওয়ার সম্ভাবনা। তাই আসুন আমরা আখের চিন্তা করি। হাদিসে পাকে আসছে, কেউ যদি দুনিয়া চায় তাহলে তার আখেরাত বরবাদ হয়ে যায়, সে দুনিয়া পেয়ে যায়। আর যদি কেউ আখেরাত চায়, আখেরাতে ভালো চায়, তাহলে দুনিয়া অটোমেটিক তার হয়ে যায়। তাই আসুন আমরা আখেরাতে চিন্তা করে মাহফিলে শরিক হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।